Good morning everyone. So আজকে সকালটা দারুণভাবে শুরু হলো, কারণ আজকে আমাদের ব্রেকফাস্টে আছে রুটি তরকা। রুটি তরকা আমার ভীষণ পছন্দের ছোটোবেলা থেকেই। আর এই শীত শীত পড়লে না মনে হয় রুটি তরকা খাই, এরকম লাগে। তো এই হচ্ছে, খুব সুন্দর বানিয়েছে দিদি, আমাদের যে রান্না দিদি আছে। সকাল সকাল আমার স্নান ধান হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, শুধু বাকি আছে রান্না। রান্না দিদি টুকটাক রান্না বান্না করে দিয়ে চলে গেছে। আমি বলেছি আজকে মাছটা আমি করব, কারণ অনেক দিন আমি রান্না করি না। আমার মনে হচ্ছে এবার আমি রান্না ভুলে যাবো যদি না করি। সো আমি ভেবেছি আজকে তেল কৈ বানাবো, অভিকেরও পছন্দের আর আমারও পছন্দের। একটু পছন্দের জিনিস রান্না করে অভিকেও খাওয়ানো হয়ে যাবে, প্লাস নিজের অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিলো রান্না করার, সেই ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে। সো আগে আমি ব্রেকফাস্টটা করে নিই, আর তারপরে তোমাদের সাথে আজকে তেল কইয়ের রেসিপিটা শেয়ার করব। যদিও তেল কইয়ের রেসিপি অনেকেই জানে কি করে করে, কিন্তু আমার রেসিপি মানে চটপট রেসিপি, চটজলদি রেসিপি, ফাঁকিবাজি রেসিপি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আগে বরং আমি চটপট করে ব্রেকফাস্টটা সেরে নিই। আচ্ছা, তাড়াতাড়ি করে
আমি বাইক আনতে।
বাইকে আনতে, বাইকে কোথায় আনতে যাচ্ছ?
হ্যাঁ,
বাইকে কোথা থেকে আনতে যাচ্ছ?
তেরো বাড়ি থেকে।
হ্যাঁ, বাড়ি থেকে?
বাড়ি থেকে।
না না, হ্যালোর বাড়িতে নেই, ও স্কুলে গেছে তো। ও আসছে সব কটা, সব টিউশন গেছিল। এই আস্তে আস্তে। সো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার রান্নার দিকে যাওয়া যাক। আর আমি মাইকটা লাগিয়ে নিলাম, কারণ না রান্নার ওখানে গেলে হয় আমাকে ভয়েস ওভার দিতে হবে পরে, আর যদি আমি মাইকটা লাগিয়ে নিই তাহলে শোনা যাবে, আমাকে ভয়েস ওভার দিতে হবে না, সেই জন্য মাইকটা আমি পরে নিয়েছি। চলো। আবার জল খাচ্ছ? খাবার খেয়েছো? কি খেলে?
রুটি আমি আমি আর তুমি অল্প রুটি দিও।
অল্প রুটি খেয়েছো কেন? পুরো রুটি খাওনি কেন?
আমি আমার পেট ব্যথা করছে।
পেট ব্যথা করছে? সত্যি সত্যি না মিথ্যে মিথ্যে?
সত্যি সত্যি।
সত্যি সত্যি করছে তো? চলো চলো ওষুধ লাগিয়ে দিই।
আর সত্যি সত্যি ব্যথা করতে পেটে।
সত্যি সত্যি ব্যথা করছে?
অত ব্যথা করছে, অত ব্যথা করছে।
হুম, কলিক পেন হয় তো, দাঁড়াও দেখি এক্ষুনি কমে যাবে, ঠিক আছে?
কে হ্যাঁ ঠিক আছো?
আমি ঠিক আছি।
ঠিক আছো? আপনি একটু ব্যথা করছে না তো? করছে না, করছে না, এটা খুব কিউট কিউট বেবি হয়ে গেছে। এই যে Brishti মাঝে মাঝে ব্যথা হয় না পেটে, এটা অনেক সময় গ্যাস হয়ে যায় কিংবা ইনডাইজেশনের জন্য কিন্তু ব্যথাটা হতে পারে। আর আমি তাই জন্য সবসময় আমার হাতের কাছে রাখি Luvlap Naturals Ayurvedic tummy roll on. এর মধ্যে আছে হিং, জিঞ্জার, ফানেল, যা রিলিফ করে ইনডাইজেশন, কলিক পেন, যেটা একদম নিমিষেই কাজে দেয়। যেহেতু হিং আছে না, খুব ভালোভাবে কাজে দেয়। এই টামি রোলনটা ইউজ করাও খুব সহজ। বেবির নাভির চারপাশে তোমরা তিনবার বুলিয়ে দেবে, ব্যাস, তারপর আর কিচ্ছু করার দরকার নেই। দেখতেই পাবে কিছুক্ষণের মধ্যে কিন্তু ব্যথাটা একদম গায়েব হয়ে যায়। এটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড প্রোডাক্ট আছে। আমি এটা বৃষ্টিকে ছোটোবেলা থেকে ইউজ করি এবং ভীষণ হেল্প হয়ে যায়। আমি কখনোই মানে এই যে পেটে ব্যথা হচ্ছে বলে ওষুধ খাই দিয়ে, এটা আমি কোনোদিনও আজ অবধি করিনি। আমি যখনই ওর পেটে ব্যথা বলে বা কিছু বলে, আমি সবসময় লাভলাপের এই প্রোডাক্টটা ইউজ করি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে চেক করতে একদম ভুলো না। তেলকই বানানোর জন্য আমি আগে থেকে ধুয়ে রাখা 5টা কই মাছ নিয়ে নিয়েছি, আর তারপর নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর তারপরে আমি যেটা করবো সেটা হচ্ছে একটা মশলা রেডি করে নেবো। এখানে নিয়ে নিয়েছি আমি আদা, যেটাকে আমি পিস পিস করে নেবো। সাথে নিয়ে নিয়েছি এখানে একটা টমেটো, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তোমরা ঝাল যে যেমন খাবে সেই বুঝে নেবে। আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। সাথে আমি নিয়ে নিয়েছি হচ্ছে জিরে, গোটা জিরে, যেটা আমি একটা পেস্ট তৈরি করে নেবো। তোমরা যদি গোটা জিরে না দিতে চাও তাহলে জিরে গুঁড়ো দিলেও চলবে। আমি এখানে গোটা জিরে নিয়ে নিয়েছিলাম। আর তারপরে এটাকে ভালো করে পিস পিস করে নিয়েছি। আর দেখো আমি দেখাচ্ছি কেমন ছোটো ছোটো পিস করে নেবো, মানে মিক্সিতেই তো দেবো, পেস্টই তৈরি করবো, তো এখানে এই পরিমাণই লাগবে। আর তারপরে আমি এটাকে একটা ঠিক পেস্ট বানিয়ে নেব। তেলকই আমার ভীষণ পছন্দের একটা রেসিপি, মানে আমি খুব ভালোবাসি, অভিকও ভীষণ ভালোবাসে, মানে আমার হাজবেন্ড আমি দুজনেই খেতে খুব ভালোবাসি, আর সেই জন্যই আজকের এই রেসিপিটা। তো যাই হোক, এখানে দেখো পেস্ট হয়ে গেছে। এখানে কড়াইটা গরম হয়ে এসছে, তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করবো। আর এই রান্নাতে না একটু তেলটা বেশি লাগে, যেহেতু এটা তেল কই সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি থাকবে, বুঝতেই পারছো। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি একে একে মাছগুলো ভেজে নেব। এপিট ওপিট করে একটু মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে একদম ভাজার দরকার নেই, তাহলে আবার শক্ত শক্ত হয়ে যায়, সেটা ভালো লাগে না। আর এটাই মানে সব থেকে বোধহয় কঠিন স্টেপ লাগে আমার মাছ ভাজাটা, কারণ এই যে তেল ছিটকানোর এই ভয়টা না আমি ভীষণ পাই। এই যে উল্টানোর টাইমে তেল ছিটকায় বা মাছটা ভাজার টাইমে তেল ছিটকায়, এটাতে আমার খুব ভয় লাগে। যাই হোক, মাছ তো ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে যে কারিটা বানাবো সেটা করে নেবো। এপিট ওপিট উল্টে আমি ভালো করে মাছটাকে ভেজে নিয়েছি।
মাছটাকে একে একে আমি তুলে রেখে দেবো, কারণ যেহেতু এবার আমি কারিটা বানাবো। আর এবার যেটুকুনি তেল আছে ওর মধ্যেই আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আর তেলটা আগেই বললাম যে একটু বেশি লাগে। আর তারপরে যে মশলাটা করে রেখেছিলাম, টমেটো, আদা, জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা, সবকটা মানে দিয়ে আমি পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটাই আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। অনেকে কিন্তু পেঁয়াজ বাটাও দেয়, কিন্তু আমি পেঁয়াজ বাটা অতটা ভালোবাসি না এই মানে তেল কইতে দিতে। যদি ভালোবাসো তাহলে দিতেই পারো। কি মশলা খাবে মানে কি মশলা দেবে আর কি বাদ দেবে সেটা না একদম মানে নিজেদের ওপর নির্ভর করে, নিজেদের টেস্টের ওপর নির্ভর করে। অনেকে পেঁয়াজ বাটা দিয়ে খেতে ভালোবাসে, অনেকে শুধু আমি যেমন বানাচ্ছি এরকম করে ভালোবাসে। সো রান্নায় কোনো রুলস হয় না, যেমন মেকআপে কোনো রুলস হয় না, তেমন রান্নায় কোনো রুলস হয় না, মানে পুরোটাই টেস্টের ওপর নির্ভর করে। আর তারপরে ওই বাটিতে, যে বাটিতে রেখেছিলাম সেটাই ধোয়া জল আমি একটুখানি দিয়ে দিলাম, খুব বেশি জল দেবো না যাতে করে মশলাটা না জ্বলে যায়, সেই জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়েছি। ব্যাস, আবার ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখবে, বেশি জোরে রাখলে কিন্তু তাড়াতাড়ি ধরে যাবে, সেই জন্য একদম কমিয়ে রাখবে। ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করেছি। আর এখানে দেখো হয়ে এসছে, একটুখানি হয়তো গ্রেভি রাখলে ভালো হতো, কিন্তু আমি চেয়েছিলাম এরকমই তেল কইটা এরকমই হবে, মানে তেল তেল ভাসবে এরকম টাইপের। আর নামানোর আগে ধনেপাতা দিয়ে দিয়েছি। ব্যাস, রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, আর তোমরা যদি বাড়িতে বানাও সেটাও কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না।
তো তেলকইটা কিন্তু বানানো হয়ে গেছে। এবার চলো চট করে দেখিয়ে দিই যে কেমন হয়েছে, আর খেতে কেমন হয়েছে সেটা তো পরে গিয়ে বলবো, এখন বরং দেখে নাও কেমন হয়েছে।
তো রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে তো ভাত আগেই করা হয়ে গেছে। এখানে আমি করলাম হচ্ছে এই যে তেল কই, আর রান্না যে দিদি আছে সে করে দিয়েছে। এখানে পালংয়ের তরকারি হয়েছে, মুসুরির ডাল হয়েছে, আর আছে হচ্ছে এখানে বেগুন আর চিংড়ি মাছের মাথা দিয়ে একটা ভাজা ভাজা টাইপের চচ্চড়ি টাইপের হয়েছে, যেটার রেসিপি আমি অন্য ব্লগে দেখাবো, এই ব্লগে দেখাবো না। এই ব্লগে আমি শেয়ার করে দিলাম কই মাছের রেসিপিটা, অন্য ব্লগে দেখাবো যে এই চিংড়ি মাছের মাথা দিয়ে কীভাবে আমি চচ্চড়িটা বানিয়েছি। এই হচ্ছে আজকের মেনু। আর তারপর খাবো যখন তখন বলবো যে কেমন হয়েছে আজকের রান্নাগুলো।
আমার তো বেশ ভালো লেগেছে খেয়ে, কিন্তু অভিকের ভিডিওটা আমার করা হয়নি। অভিক যখন খেতে এসেছে তখন অলরেডি 4টে বেজে গেছে, আর তারপর ওর একটা মিটিং ছিল, তাড়াহুড়ো করছিল, তখন আর আমি জ্বালাইনি। তবে আমার কিন্তু রেসিপিটা খুব ভালো লেগেছে।
মা তুনামা আমার বিদুল মা আমার ছাড়ে না আমার বিটি মা আমি তোমার মেয়ে। ছবি ছবি।
Hi hi হাই।
high বল না, তুমি হাই বলছ না। হাই ওই
ও হাই বলবে, হাই। ও ক্যামেরা করছে, দেখ আহান ক্যামেরা করছে, কিয়ান। সব বাচ্চারা বসে ওখানে খেলছে, বসে খেলছে না, হুটোপাটা করছে, আর আমি ওদেরকে পাহারা দিচ্ছি, কারণ সবকটা যেহেতু এক জায়গায় আছে, একটু চোখের এদিক ওদিক হলে পরে মারামারি শুরু হয়ে যায়। তো আর যেহেতু গাড়ি নিয়ে খেলছে, তার জন্য ভয়ে আমি এখানে বসে আছি যাতে কারোর ব্যথা না পায়, ওই জন্য। ঠিক আছে, ঠিক আছে, তো এইসবই হচ্ছে। হ্যাঁ এসো।
কেন ধরো এই পিকচারটা ধরো।
হ্যাঁ হ্যাঁ, পিকচারটা ভালো,
ভালো খুব।
কিসের বলো তো? দেখি বলতে পারো কিনা, এটা কিসের পিকচার?
আমি দেখি বাবু,
ওই যে ওই পিকচারটা, এই পিকচারটা কিসের তাই বলছে। আরে দেখো কি অবস্থা আমার, আমি মুঠো আটকে যাবে আমার। কিসের পিকচার বলো তো এটা? হ্যাঁ কি দেখলে বাবা?
আমি দেখি বাবু।
দেখবে কি দেখবে মা? বলো, বলছে এটা কিসের পিকচার বলো।
এই মুভ করিস না।
বল বৃষ্টি, বল তো এটা কিসের পিকচার বলে দে। এই বৃষ্টি, কিসের পিকচার বলে দে ওকে। আচ্ছা আচ্ছা, মারামারি না, মারামারি না, আচ্ছা মারামারি না, মারামারি না, এই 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 মারামারি না। কিসের পিকচার বলো?
না, এরকম করছে কি তোমার বেড বেড
এটা কিসের পিকচার? এটা কিসের পিকচার বলে দে ওকে। হ্যাঁ ওকে বল কে কে আছে এই পিকচারে। করে না, করে না। সব কটা এখানে নাচ শুরু করেছে, টিভি দেখছে, আর তো থমকে গেছে সব আমার ননদদের ছেলে। তো এতক্ষণ ধরে মারামারি চললো, এবার টিভি চালিয়ে বসিয়ে দিয়েছি যাতে করে চুপচাপ থাকে।
করবে।
হ্যাঁ
আমি কেমন?
হ্যাঁ, ক্যামেরা হাই করে দাও, হাই। বৃষ্টিকে নিয়ে একটুখানি বেরোচ্ছি, যাবো একটু বৃষ্টির ওষুধ নিতে।
আমি আজকে খাবো।
সকালবেলা থেকে এটা কি আইসক্রিম খাবে? কাশি হচ্ছে এদিকে, নাকি আইসক্রিম খাবে? আমি যাচ্ছি বৃষ্টির ওষুধ আনতে, একটা কাশির ওষুধই আনবো। সকালবেলা যখন স্কুলে যাচ্ছে দেখছি ভীষণ কাশি হচ্ছে ওর, তো দুপুরবেলাও একটুখানি কেসেছে, তো সেই জন্য ওর কাশির ওষুধটা বরং নিয়ে আসি।
কাটু কাটু
আমি বেরোচ্ছি, বলে আমি আইসক্রিম খাবো, এদিকে কাশছে, এদিকে নাকি ও আইসক্রিম খাবে। এদিকে আয়, আসো এদিকে। টেস্টি ভালো? আচ্ছা খা।
এটা তবে দিয়া, তারপরে একটু জল দিয়া তারপরে
ও এবার তুই ফুড ব্লগারও হয়ে যাবি। জল দিলাম, এরম করে খেলাম। আরেকটা খাবে?
তারপরটা খেয়ে নি, তারপরে আচ্ছা খেয়ে নি,
খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে।
খেয়ে আমি
আলু খাই না। হ্যাঁ
বিচি ধরে দিয়েছে আমাকে, বিচি ধরে দিয়েছে।
হুম হুম খেয়ে নাও, আর খেও না, ব্যাস এটাই শেষ। হ্যাঁ অনেক কটা হয়ে গেছে।
হ্যাঁ যাবো,
ওরে বাবা, ঠিক আছে আগে এটা শেষ করো।
আমি বেরিয়ে যাবো।
কত বড় হা করছে দেখো, তুই আমার থেকে বেশি ফুচকা খেতে পারিস। হ্যাঁ তো চলো আমাদের ডিনার হয়ে গেছে, এবার বৃষ্টিকে ঘুম পাড়াবো। আচ্ছা ওখানে দাঁড়িয়ে আছে। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করবো, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে।
আর নেবে আমি শিখাই। Bye bye.
Bye bye.